ভক্তবৃন্দ দণ্ডবত। আজকের শ্রী শ্রী অদ্বৈতাচার্যের আবির্ভাব তিথি। অদ্বৈত ভবনে বিশাল অদ্বৈতাচার্যের আবির্ভাব অভিষেক পূজা শুরু হয়েছে। এই অদ্বৈতাচার্য কে? চৈতন্য চরিতামৃত মহাপ্রভু বস্তু নির্দেশ বলে যে চ্যাপ্টার আছে, সেখানে দুটো শ্লোকে অদ্বৈতাচার্যের কথা বলেছেন। মহাবিষ্ণু জগৎকর্তা মায়ায় সৃজ্যতম তস্য অবতীর্ণ অদ্বৈতাচার্য ঈশ্বরম। অদ্বৈতাচার্য মহাবিষ্ণুর অবতার, যার কটাক্ষে এই মহামায়াকে জগতে সৃষ্টি করে তিনি সকলকে এই মায়াতে নিমগ্ন করেছেন, সেই মহাবিষ্ণু অদ্বৈতাচার্য তিনি বৈকুণ্ঠপতি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুকে এই ধরাধামে অবতীর্ণ করিয়াছিলেন। সেই কারণে মহাপ্রভু নাড়া নাড়া বলে ডাকতেন। এই অদ্বৈতাচার্য বাংলাদেশে তিনি অবতীর্ণ হয়ে তিনি শান্তিপুরে আসেন। শান্তিপুরে থেকে তিনি এই মায়াপুরে টোল করেছিলেন। এখানে তিনি গঙ্গার জল তুলসী দিয়ে সেই ভগবানকে কেঁদে কেঁদে ডেকেছিলেন যে প্রভু, এই জগৎ জীবকে উদ্ধারের জন্যে আপনি আসুন, কলিহত জীবকে উদ্ধার করুন। তাই মহাপ্রভু নাড়া নাড়া বলে আহ্বান করতেন। নাড়ার হুঙ্কারে মুই আইনু বৈকুণ্ঠ ছাড়িয়া। এই অদ্বৈতাচার্য তিনি বাল্যকাল থেকেই তিনি সমস্ত শাস্ত্র বিশারদ, কেন স্বয়ম্ভূ, তার মধ্যেই সবই আছে, তিনিই ভগবান। তাই অদ্বৈতাচার্য মহাবিষ্ণু তত্ত্বকথা অদ্বৈতাচার্যের চরণে তুলসী দেয়া যায়, কিন্তু যাবে না, যেহেতু তিনি ভক্তভাবে মহাপ্রভুকে তিনি আরাধনা করেছিলেন এবং তিনি সেব্য নয়, তিনি সেবক। সেই সেবক সূত্রে মহাপ্রভুর লীলাতে আপনারা সবই এগুলো পাবেন। সেই কারণে স্বয়ং ভগবান গৌরসুন্দর, সেটা তিনি প্রতিপাদ্য করেছেন, সেটা তিনি জানিয়েছেন। সেই গৌরসুন্দরের আরাধনাই শ্রেষ্ঠ। সেই কারণে অদ্বৈতাচার্যকে আমরা লাভ করে আমাদের কলিজীবের মানুষের জীবন ধন্য হয়েছে। কেননা মহাপ্রভু যখন শ্রীবাসাঙ্গনে বিষ্ণু খট্টায় বসে সর্বকে বরদানের জন্যে বলেছিলেন, তখন অদ্বৈতাচার্য বলেছিলেন, প্রভু আপনি যদি কৃপা করেন তাই আমি চাই সুদ, নিচু জাতি, মেলচ্ছ, স্ত্রী জাতি, মূর্খ জাতি, তাদের যেন কৃষ্ণ ভক্তি হয়, তারা যেন আপনার নামে আপ্লুত হয়ে আপনার গুণকীর্তনে মগ্ন হয়, এটাই আমার প্রার্থনা। তাই ভগবান গৌরসুন্দর সেই অদ্বৈতাচার্যের আশা পূরণ করেছিলেন এবং অদ্বৈতাচার্যের কৃপায় আজকের আমরা যে গৌরসুন্দরকে পাচ্ছি, হরিনাম পাচ্ছি, সেই অদ্বৈতাচার্যের কৃপায়। তো অদ্বৈতাচার্য তার একটি ছোট্ট লীলা আছে। তিনি রাজমন্ত্রীর ছেলের সঙ্গে বন্ধুত্ব ছিলেন। একসময় আমরা সেই পানা তীর্থ বলে বাংলাদেশে আছে, সেই পানা তীর্থ সিলেটে পানা তীর্থ, সেখানে তিনি তার ঠাকুমা চেয়েছিলেন যে আমি সমস্ত তীর্থ পর্যটন করব। তাই তিনি বললেন, না দিদা, আপনি এখানেই সমস্ত তীর্থকে পাবেন। তাই সমস্ত তীর্থকে আহ্বান করেছিলেন। তাই সেখানে পানা তীর্থ, সেখানে এই বারুণী পূজার দিন সেই শুকনো গঙ্গার মধ্যে সমস্ত তীর্থ এসে আবির্ভূত হয়, সেখানে গঙ্গা প্রকাশ পায়। আমরা সে স্থান দর্শন করে এসেছি। এবং সেই রাজপুত্র একসময় অদ্বৈতাচার্যকে বললেন, মিত্র, তুমি এই শিবকে প্রণাম করো। তখন অদ্বৈতাচার্য বললেন, না, শিব আমার প্রণাম নিতে পারবে না। তখন তিনি বললেন, আরে সে কি বলো, এটা ঠিক নয়, শিব ভগবান। তখন ওনাকে জোর করে ভয় দেখিয়েছিলেন যে আমার বাবা রাজা তোমাকে কিন্তু দণ্ড দেবে, তুমি এখনই প্রণাম করো। তখন অদ্বৈতাচার্য যেই শিবকে প্রণাম করেছিলেন সে দুখণ্ড হয়ে গেছিল। সেই শিব মন্দির আজও অধুনা আছেন সেই বাংলাদেশে। আর পরে উনি এখানে যে মহাপ্রভুর লীলাতে যে দৃশ্য দেখিয়েছেন সকলের জানা আছেন। সেই অদ্বৈত আচার্য তিনি একসময় শান্তিপুরে গিয়ে জ্ঞানকে বড় করছেন, মহাপ্রভু পিছন দিয়ে গিয়ে তাকে দাড়ি ধরে তাকে পিঠের মধ্যে প্রহার করেছিলেন। তখন অদ্বৈতাচার্য আনন্দে নৃত্য করেছিলেন, বলছিলেন, প্রভু আপনি স্বয়ং ভগবান, এইটা জগৎজীবকে জানাবার জন্যে আমি জ্ঞানকে বড় করেছিলাম, কিন্তু ভক্তি না হলে আপনাকে পাওয়া যায় না, তাই আপনি জগৎজীবকে ভক্তি প্রদান করুন। এইভাবে অদ্বৈতাচার্যের অনেক লীলা। শান্তিপুরে অদ্বৈত আচার্যের ওখানে হরিদাস ঠাকুর গিয়েছিলেন এবং মাধবেন্দ্র পুরীপাদ গিয়েছিলেন। সেই অদ্বৈতাচার্য তার যে মায়াপুরে যে টোল, সেই গঙ্গার তিনি গঙ্গার জল তুলসী দিয়ে কেঁদে কেঁদে গৌরসুন্দরকে নিয়ে এসেছিলেন এবং মহাপ্রভুর দাদা বিশ্বরূপ এই মায়াপুরে অদ্বৈতাচার্যের কাছে পড়াশোনা করেছিলেন। পরবর্তীকালে সেই অদ্বৈত আচার্যের কাছে শিক্ষা লাভ করে তিনি গৃহ ত্যাগ করে সন্ন্যাস নিয়েছিলেন। শচীমা অদ্বৈতাচার্যকে একটু অদ্বৈত আচার্য না বলে দ্বৈত বলেছিলেন। সেই কারণে আপনারা চৈতন্য ভাগবতে শুনেছেন যে সেখানে মহাপ্রভু যখন সকলকে প্রেম দিচ্ছেন, শচীমাকে প্রেম দেয়নি। তিনি ওখানে বৈষ্ণবের অপরাধ যে সাধকের কতটা ভজনের ক্ষতিকারক তিনি সেটা দেখিয়েছেন। তখন অদ্বৈতাচার্য ভক্তদের কাছ থেকে শুনলেন, আরে মা কোনোদিন অপরাধ, বৈষ্ণব অপরাধ হতে পারে, এটা কখনোই না। তখন তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে পড়ে গেছিলেন। শচীমা সেই সময় অদ্বৈতাচার্য চরণ নিয়ে মস্তকে ধারণ করে তিনিও প্রেম লাভ করেছিলেন। এইভাবে মহাপ্রভুর যে প্রত্যেকটা লীলা, যে অদ্বৈত আচার্যের যে ভূমিকা, সেই ভূমিকা সমস্ত গৌড়ীয় বৈষ্ণব এবং সমস্ত ভক্তগণ সেই অদ্বৈতাচার্যের পাদপদ্ম ধারণ না করলে, চিন্তা না করলে আমরা গৌরসুন্দরকে পাব না। সেই জন্য কীর্তন করেছেন মহাজনগণ, দয়া করে সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। সে অদ্বৈতাচার্যের কৃপা না হলে আমরা গৌর সুন্দরকে লাভ করতে পারবো না। মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে বৃন্দাবনের দিকে ছুটে চলেছিলেন, নিত্যানন্দ প্রভু প্রথমেই অদ্বৈতাচার্যের গৃহে নিয়ে এসেছিলেন এবং শচীমা সেখানে গিয়ে সেই নিমাইকে দেখে অনেক সান্ত্বনা পেয়েছিলেন এবং মহাপ্রভু সেখানে বলেছিলেন যে মা, আমি তো ভুল করে করে ফেলেছি, আপনি যেটা আজ্ঞাই দেবেন সেটাই আমার কাছে শিরোধার্য। শচীমা বলেছিলেন, তুমি যদি কাছাকাছি থাকো তাহলে আমি খবর পাই। তাই মহাপ্রভু সেখানেও বলেছিলেন, মা তুমি জন্মে জন্মে আমার মা, আরও দুই জন্ম আমার মা হয়ে কলিযুগে বিরাজিত থাকবেন। এক জিহ্বারূপে তুমি মাতা, তুমি জিহ্বারূপে, আর আমি নামরূপে এই জগতে প্রকটিত থাকব সর্বক্ষণ। আর ধরিত্রী রূপে তুমি মাতা, তুমি ধরিত্রী রূপে বিরাজিত থাকবে, আর আমি অর্চারূপে মূর্তিরূপে আমি জগতে পূজিত হব। জন্য নিত্যকাল সম্পর্ক হয় সেই অদ্বৈত ভবনে যে কত লীলা হয়েছিলেন। এবং অবশেষে অদ্বৈত আচার্য তিনি বৃন্দাবনে গিয়ে ভজন করতেন। এখানে অদ্বৈতাচার্যের যে মদন গোপাল, সে মদন গোপাল আমরা বৃন্দাবনে দর্শন করেছি এবং আপনারা দর্শন করবেন। সে মদন গোপাল, তিনি মদন গোপালকে এক সময় সেই মেলচ্ছ ভয়ে তিনি লুকিয়ে গেছিলেন মদন গোপাল। তখন তিনি গেলে, প্রভু কোথায় গেল কোথায় গেল, বিরহ হয়ে চিৎকার করছিলেন। তখন সেই ফুলের মধ্যে থেকে, যেখানে ভগবানের নিবেদিত ফুল ফেলতেন, ফুলের মধ্যে থেকে আবার মদন গোপাল প্রকটিত হয়েছিল, বা যেখানে বৃন্দাবনে ভজন করেছিলেন অদ্বৈত বট বলে এখনও আছেন, সেই অদ্বৈতাচার্যের আবির্ভাব তিথি, অদ্বৈতাচার্যের চরণে ভক্তিরূপ পুষ্পাঞ্জলি প্রদান করে ভক্তগণ আমাদের জীবন সার্থক করুন। আরেকটি বিশেষ তত্ত্বকথা যেটা আমরা বিভিন্ন ফটোর মধ্যে পাই যে অদ্বৈতাচার্যের দাড়ি আছে, কিন্তু প্রভুপাদ ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর তিনি এই অদ্বৈতাচার্যকে বিবৃতি দিতে গিয়ে চৈতন্য ভাগবতে তিনি বলেছেন অদ্বৈতাচার্যের দাড়ি হয় না, কেন যে ভগবানের কোনো দিন দাড়ি হয় না, তার বয়সের পরিবর্তন হয় না, তার সূর্যের ছায়া পড়ে না, তাদের সমাধি হয় না, সেই জন্যে তিনি ভগবত তত্ত্ব। তবে চৈতন্য ভাগবত দাড়ি ধরে বলেছে, দাড়ি মানে এই থুতনিটাকে দাড়ি বলা হয়েছে, অর্থাৎ মহাপ্রভুর লীলাতে সংস্কার কেউ বিহীন ছিলেন না। সেখানে মহাপ্রভুর লীলাতে আরও দেখা যায়, সনাতন গোস্বামী যখন দাড়ি নিয়ে কাশিতে দেখা হয়েছিলেন, তখন মহাপ্রভু বলেছেন এনাকে ভদ্র করে নিয়ে এসো। তাই দাড়িওয়ালা অদ্বৈতাচার্য ভক্তবৃন্দরা বিশেষ মর্যাদা দেয় না। আমাদের অদ্বৈত মন্দিরে প্রভুপাদের প্রতিষ্ঠিত যে সেই প্রেমময়ী অদ্বৈতাচার্য, সুন্দর শরীর, সুন্দর রূপ, সুন্দর দর্শন মহাপ্রভু কিভাবে আরাধনা করছেন, এবং যোগপীঠে সেই পঞ্চতত্ত্বের সঙ্গে যে অদ্বৈতাচার্য আছে, শ্রীবাস অঙ্গনে যে অদ্বৈতাচার্য আছে, এই জন্যে যে মহাপুরুষের যে প্রতিষ্ঠিত যে বিগ্রহ, তারা সেই জগতের ভগবানের নিত্য পার্ষদ। সেই জন্যে সেই পার্ষদদের সঙ্গে মহাপ্রভু লীলা করেন, অদ্বৈতাচার্য লীলা করেন। সেই জন্যে সেই পার্ষদদের পূজিত, পার্ষদদের যে আরাধিত যে অদ্বৈতাচার্য, যে বিগ্রহ পূজা করলে জীবের মঙ্গল হবে, জীবের কৃষ্ণ ভক্তি লাভ হবে, জীবের জীবন সার্থক্য হবে। এই মহাজনেদের প্রতিষ্ঠিত যে বিগ্রহ পূজা অর্চন করলেন। তাই অদ্বৈতাচার্যের চরণ কমলে অদ্বৈত ভবন দণ্ডবত প্রণাম জানাই, কৃপা আশীর্বাদ ভিক্ষা করি। জয় হোক অদ্বৈতাচার্য কি জয় হোক।